নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের ভাইদের মধ্যে সম্পত্তি ভাগাভাগির পর জয়রামবাটি এলে মা সারদা দেবী প্রথম দিকে ভ্রাতা প্রসন্ন কুমারের কাছে থাকতেন, কিন্তু ক্রমশ মায়ের ভক্ত সংখ্যা বেড়ে চলেছে, ভ্রাতাদেরও সংসার বাড়ছে, সুতরাং ওখানে থাকা অসুবিধাজনক হয়ে উঠছে। এই অবস্থা উপলব্ধি করে সারদানন্দজি এবং কয়েকজন ভক্ত শ্রী মায়ের জন্য স্বতন্ত্র ব্যবস্থার কথা চিন্তা করলেন। পূর্ণপুকুরের পশ্চিম দিকে জায়গা সংগ্রহ করে তারা দু হাজার টাকা ব্যয় করে একটি নতুন বাড়ি তৈরি করলেন। বাড়িটির উত্তর পশ্চিম কোণে শ্রী মায়ের জন্য একটি দক্ষিণমুখী ঘর, তার দক্ষিণ পশ্চিম দিকে বৈঠকখানা।